সাবির মল্লিকের গণপিটুনিতে হত্যার প্রতিবাদে অবস্থান বিক্ষোভ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফ এর নেতা কর্মী এবং তাদের যে অবস্থান সরাসরি বাংলার আয়না চ্যানেলের পর্দায় দেখানো হচ্ছে। এমন ঘটনা গোটা ভারতবর্ষব্যাপী বারংবার টিভিতে এবং সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পাই, বাংলার পরিযায়ী শ্রমিকদের উপরে অ্যাটাক, আক্রমণ কেন? এই নিয়ে বাংলার মানুষের মধ্যে ক্ষোভ। এমন ঘটনা বাংলার ভূখণ্ডে গোটা ভারতব্যাপী বাঙালিদের উপরে অ্যাটাক বা বাঙালিদেরকে অপমান করা হয় বিভিন্ন ভিন্ন রাজ্যে, কিন্তু তার সঠিক বিচার বাংলার মানুষ সঠিকভাবে এখনো পর্যন্ত পায়নি। তো সরাসরি দেখানোর চেষ্টা করছি বাংলা আয়না চ্যানেলের পর্দায়, দেখতে থাকুন আর শেয়ার করে সারা বাংলার মানুষকে দেখার।
দেখুন, গরুটা অজুহাত না, এটা আরএসএস এর এজেন্ডা। আরএসএস এর মূল শত্রু হচ্ছে বাম আর ইসলাম। কাজে ইসলাম ধর্মাবলম্বী মানুষকে অ্যাটাক করাটা আরএসএস এর একটা এজেন্ডা। গরুটা অজুহাত। স্বাভাবিক কারণেই ভারতবর্ষটাকে হিন্দু রাষ্ট্র বানানোর যে চক্রান্ত আরএসএস এর, সেটাকে সাকসেস করার জন্য তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রভিন্সে একটা, যেহেতু 76 বছর ধরে ভারতবর্ষটাকে শাসন করছে মনুবাদীরা, ব্রাহ্মণ্যবাদীরা শাসন করে আসছে, যার ফলে এই ব্রাহ্মণ্যবাদীদের টার্গেট হয়ে যায় এই নিচু জাতের মানুষেরা। এবং আমরা বিশেষ করে বাঙালি, প্রথম কথা পরিযায়ী শ্রমিক হবে কেন? আমার রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে কাজের বন্যা বয়ে দিয়েছে, কোটি কোটি লোকের নাই কাজ হচ্ছে, তাহলে পশ্চিমবঙ্গ থেকে বাইরে যাচ্ছে কেন পরিযায়ী শ্রমিকরা? প্রথম প্রশ্ন। এবং কারা যাচ্ছে? দেখবেন যা যাচ্ছে দলিত, আদিবাসী এবং ধর্মীয়ভাবে সংখ্যালঘু মানুষেরা যাচ্ছে পরিযায়ী শ্রমিকরা। তার মানে গ্রাম বাংলায় যারা বসবাস করে, তাহলে গ্রাম বাংলায় ফসলের ন্যায্য মূল্য পাচ্ছে না, চাষের কোনো আয় হচ্ছে না এবং শ্রমের ন্যায্য মূল্য পাচ্ছে না, যার ফলে তারা পরিযায়ী শ্রমিক যাচ্ছে। আর সেই পরিযায়ী শ্রমিকের তথ্য পার্লামেন্টে এখনো পর্যন্ত নরেন্দ্র মোদী দিতে পারেনি, কত পরিযায়ী শ্রমিক আছে বিভিন্ন প্রভিন্সে। আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তো জানেই না, একটা শ্রম দপ্তর উনি চালু করেছেন, কত পরিযায়ী শ্রমিক আছেন। আর এই পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তার দায়িত্ব কে? রাজ্যের কি কোনো হদিস থাকবে না সে পরিযায়ী শ্রমিকটা কীভাবে মারা গেল, কেন মারা গেল? তার এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী কোনো বার্তা দিয়েছেন? যেমন আরজিকরের কাণ্ডে এখনো পর্যন্ত উনি বিনীত গোয়েলকে গার্ড করছেন, উনি সন্দীপ ঘোষের পক্ষে থাকছেন। সুতরাং উনি আসলে কি আরএসএস এর দুর্গা না রাজ্যের মুখ্যমন্ত্রী?
আচ্ছা তাপস দা, সমীরুল ইসলাম তৃণমূলের রাজ্যসভা এমপি বাড়ি গেছিল সাবির মল্লিকের এবং গিয়ে ওখানে 3 লাখ টাকা অফার করেছে। তাহলে কি আমরা দেখছি মরে যাও বাঙালি নারী মরে যাক, বাঙালি মুসলমান মরে যাক, বাঙালি শ্রমিক মরে যাক, দলিত মরে যাক, শুধু টাকা দিয়ে দেবে? এটাই কি ন্যায়ের একটা রূপ
বিষয়টা হচ্ছে, শোনেন, এই টাকাটা চলন করেছে কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। আপনি নিশ্চয়ই জানেন কামদুনি কাণ্ডের পরে এবং কাটোয়া, হাঁসখালি সবটাতে উনি কিন্তু একটা ধর্ষণের একটা রেট বেঁধে দিয়েছিলেন। এখন তো সেদিনকে আরজি করে দেখলেন যে আমি তো 10 লাখ টাকা দিতেই পারি, তার মানে জীবনের দাম উনি টাকায় বিচার করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তাহলে তার দলের সাংসদরা এর থেকে বেশি কী করবে? সেই জন্যেই তারা এই টাকা দিয়ে মানুষকে কিনতে চাইছে। কিন্তু এবার এমন একটা রাজ্যের বুকে তৈরি হয়েছে পরিবেশ যে আমার জন্মলগ্নে আমি দেখিনি এই আন্দোলন, যে আন্দোলনে সমস্ত সাধারণ মানুষ পথে নেমেছে। সুতরাং আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যেমন আরজি করের অভয়ার বিচারের দাবি করছে, আবু সিদ্দিকীর খুনিদের বিচারের দাবি করছে, তেমনি হরিয়ানায় যে আমার বাঙালি ভাইটা,
ভাই, আপনি কেন ডিস্টার্ব করছেন আমারটা?
যে বাঙালির ভাইটা মৃত্যুবরণ করলো, আমি একজন বাঙালি হিসাবে, রাজ্যের নাগরিক হিসাবে, ভারতীয় হিসাবে এটাকে ধিক্কার জানাই। রাজনীতির ঊর্ধ্বে দাঁড়িয়ে শুধু আরজিকর আবু সিদ্দিকীর দাবি নয়, ধর্ষণের বিরুদ্ধে নয়, এই যে সিন্ডিকেট রাজ চলছে সারা পশ্চিমবঙ্গের বুকে, সেই সিন্ডিকেট রাজের বিরুদ্ধে মানুষকে প্রতিবাদে নামতে হবে। আর এই রাজ্যের মুখ্যমন্ত্রী সমস্তভাবে ব্যর্থ হয়েছেন। তিনি পুলিশ মন্ত্রী হিসেবে ব্যর্থ, স্বাস্থ্যমন্ত্রী হিসেবে ব্যর্থ, আর ওনার শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য তো জেলেই চলে গেছে। স্বাভাবিক অন্তেই আমরা যেমন রাজ্যের মুখ্যমন্ত্রীর এবং আমাদের পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ দাবি করে আন্দোলন করছি, ঠিক তেমনিভাবে কেন্দ্রীয় সরকার যে ভূমিকা পালন করছে, বিজেপি রাজ্য শাসিতে গুলন শাসন রাজ্যে যেভাবে সংখ্যালঘু, ধর্মীয় সংখ্যালঘু মানুষের উপর নিপীড়ন নেমে আসছে, তারও বিরোধিতা করছি আমরা। আমরা সংবিধানের যে অধিকার, সে রাইটটাকে যতক্ষণ পর্যন্ত ফুলফিল না হবে, লঙ্ঘিত হবে, তখনই আমরা প্রতিবাদে থাকবো, ছিলাম, আছি, থাকবো।
আচ্ছা, আইএসএফ উৎকল ভবন অভিযান চালিয়েছিল, এইবার কি আমরা দেখবো হরিয়ানা ভবন যাবেন আইএসএফ?
অবশ্যই, অবশ্যই চেষ্টা করছি আমরা, অবশ্যই চেষ্টা করছি কোন হরিয়ানা ভবনে যাওয়া যায় তার চেষ্টা আমরা করছি।
ঠিক আছে, ধন্যবাদ।
আর কিছু আছে আপনাদের?
আপনি দেখছেন না, আপনি এখানে আমি দেখছি, কি লাগাচ্ছি আপনি দেখছেন না?
সবার অধিকার আছে এখানে।
আপনার এখানে।